আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। শিশুদের জ্বর কিংবা ব্যথায় দারুণ কার্যকরী একটি সাসপেনশনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, আর সেটা হচ্ছে এইচপিআর suspension. ডক্টরগণ শিশুদের কোন কোন অবস্থায় এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন, বলা যেতে পারে এই ওষুধ কী কী রোগের বিরুদ্ধে কাজ করে, কীভাবে খাওয়াতে হয়, কতদিন খাওয়াতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই সাসপেনশনটি খাওয়ার আগে নাকি পরে সেবন করতে হয়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এইচপিআর সাসপেনশনটি কাচের বোতল আকারে বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের মানসম্মত ওষুধ কোম্পানি প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি এক চামচ সিরাপে থাকে ম্যাফেনামিক অ্যাসিড ভিপি পঞ্চাশ মিলিগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন এই এইচপিআর সাসপেনশনের বোতল। দেখুন এখানে সুন্দর করে লেখা আছে প্রেসক্রিপশন অনলি। এই ওষুধটি শুধুমাত্র ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী গ্রহণ করতে হবে, মানে কোনোভাবেই এই ওষুধটি একজন ডক্টরের সুপারভিশন ছাড়া সেবন করা উচিত নয়। এইচপিআর সাসপেনশনটি সবথেকে বেশি প্রেসক্রিপশন করা হয়ে থাকে শিশুদের জ্বর এবং ব্যথা নিরাময় চিকিৎসায়। আমরা সবসময় জেনে এসেছি প্যারাসিটামল জ্বরের জন্য অধিক কার্যকরী। ঠিক প্যারাসিটামলের মতো এইচপিআর সাসপেনশনও জ্বরের জন্য ভালো কাজ করে থাকে। শিশুদের মৃদু থেকে মাঝারি ধরনের জ্বরের চিকিৎসায় কিংবা প্রদাহজনিত জ্বর কিংবা ব্যথার ক্ষেত্রে ডক্টর এই সাসপেনশনটি প্রেসক্রিপশন করে থাকেন। এইচপিআর সাসপেনশনটি শিশুদের দাঁত ব্যথা চিকিৎসায় দারুণ কাজ করে থাকে। প্রায় শিশুরাই দাঁতের সমস্যা নিয়ে বিভিন্ন অসুখে ভুগে থাকেন। দীর্ঘদিন দাঁতে এ সমস্যায় ভুগলে একসময় দাঁত ব্যথা শুরু হয়। এই ধরনের দাঁত ব্যথা চিকিৎসায় এই সাসপেনশনটি জাদুর মতো কাজ করে থাকে। এছাড়া শিশুরা খেলাধুলা করতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেলে, শরীরের যে কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা চিকিৎসায় ডক্টর সফলতার সাথে এই এইচপিআর সাসপেনশনটি প্রেসক্রিপশন করে থাকেন। এছাড়া অন্যান্য জ্বর, ব্যথা কিংবা প্রদাহজনিত চিকিৎসায় এই ওষুধটি প্রেসক্রিপশন করতে দেখা যায়। এবার আসুন এই সাসপেনশনটি মাত্রা এবং সেবন বিধি সম্পর্কে জানা যাক। শিশুর বয়স ছয় মাস হলে এই সাসপেনশনটি প্রযোজ্য। প্রতিদিন পঁচিশ মিলিগ্রাম পার কেজি শারীরিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায় এই ওষুধটি দেওয়া যেতে পারে। যেমন ছয় মাস বয়স থেকে এক বছর শিশুদের জন্য এক চামচ, এক বছর থেকে ছয় মাস শিশুদের জন্য দুই চামচ এবং ছয় বছর থেকে বারো বছর শিশুদের জন্য তিন থেকে চার চা চামচ। তবে মনে রাখবেন, সাসপেনশনটি অবশ্যই খাবারের সাথে খেতে হবে কিংবা খাবার পরপরই খেতে হবে। তবে অবশ্যই সেবন করার আগে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাবেন, কারণ একজন ডক্টর শিশুর শারীরিক অবস্থা দেখে, রোগের কন্ডিশন দেখে সঠিক মাত্রাটা নির্ধারণ করে দিতে পারবেন।
এবং কোন ব্যথার জন্য কতদিন চালাতে হবে তা তিনি প্রেসক্রিপশনে লিখে থাকবেন। এইচপিআর সাসপেনশনে কিছু প্রতি নির্দেশনা আছে, যেমন শিশুদের peptic ulcer, inflammatory bowel disease কিংবা ম্যাফেনামিক অ্যাসিডের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এই ওষুধটি প্রযোজ্য নয়। এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে এমনটা হবে তা কিন্তু না। যেমন কারো কারো বেলায় বমি বমি ভাব হতে পারে, ত্বকে চুলকানি হতে পারে, মাথা ঘোরা, এই ধরনের সমস্যা মৃদু থেকে হালকা পর্যায়ে থাকতে পারে। তবে এগুলো আপনা আপনি ঠিক হয়ে যায়। কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি যদি মারাত্মক আকার ধারণ করে, বিষয়টা আপনার ডক্টরকে অবহিত করতে হবে। এই সিরাপটা আপনার নিকটস্থ ফার্মেসিতেই পাবেন। কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধপত্র শিশুদের নাগালের বাইরে রাখবেন। ষাট মিলি এই সাসপেনশনটির মূল্য ছাপ্পান্ন টাকা মাত্র। এই সাসপেনশন সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। ধন্যবাদ।